আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। ভারতের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টির আগে ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে অবসরের ঘোষণা দিলেন অভিজ্ঞ এ অলরাউন্ডার। মঙ্গলবার আটই অক্টোবর দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামের সংবাদ সম্মেলন মঞ্চের আগেই প্রস্তুত ছিল, বাকি ছিল মাহমুদুল্লাহ রিয়াদের আশা। এরপর এলেনও তিনি। শুরুতেই জানিয়ে দিলেন টি টোয়েন্টি সংস্করণ থেকে তার অবসরের সিদ্ধান্তের কথা। চারপাশে চলমান আলোচনা যে মিথ্যে নয়, সেটাই শুরুতে জানিয়ে দিলেন উনচল্লিশ চুই চুই অভিজ্ঞ এ ব্যাটার। ভারতের বিপক্ষে শেষ টি টোয়েন্টি হবে তার ম্যাচ। তিনি বলেন, হ্যাঁ, সত্যিই আমি এ সিরিজের শেষ ম্যাচেই অবসর নিতেছি। সতেরো বছরের আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্যারিয়ারের শুরুটা হয় কেনিয়ার বিপক্ষে আর শেষ হচ্ছে ভারতের বিপক্ষে। এখন পর্যন্ত একশত উনচল্লিশটি আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। একশত সতেরো দশমিক সাত চার স্ট্রাইক রেটে রান করেছেন দুই হাজার তিনশত পঁচানব্বই। তার গড় তেইশ দশমিক চার আট। আর কোনো শতক না থাকলেও টি টোয়েন্টিতে আটটি অর্ধশতক রয়েছে তার। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশকে সবচেয়ে বেশি ম্যাচে নেতৃত্ব দিয়েছেন তিনি। দু হাজার আঠারো থেকে দু হাজার বাইশ সাল এ চার বছরে তেতাল্লিশ ম্যাচে অধিনায়কত্ব করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ।